এটি হচ্ছে আমাদের নূরজাহানের মর্নিংয়ের যে ভিডিও এটি।
ইলো
আর এই ভিডিওতে রয়েছে আমরা মর্নিংয়ে কী কী ব্রেকফাস্ট করলাম সব কিছু ডিটেলস। আর আয়রা হচ্ছে পিয়ানো বাজিয়েছিল, এগুলো শর্টকাট আপনাদের সাথে শেয়ার করলাম, সাথেই থাকবে। গুড মর্নিং গাইস, এখন হচ্ছে বাজে সকাল ৯টা। তো আমরা হচ্ছে সকালে নাস্তা করব। আর নূরজাহান হচ্ছে সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত নাস্তা করতে হয়। তো আয়রাও ঘুমিয়ে আছে, আর আয়রা বাবাও ঘুমিয়ে, আয়রা চাচুও ঘুমিয়ে, তো কেউ ঘুম থেকে উঠতেছে না। তো আমাদের এদিকে নাস্তার টাইম প্রায় শেষ হয়ে যাচ্ছে।
উইলু উইলো উইলু ও বাবা হিলু এগারো
তাড়াহুড়ো করে আমরা নাস্তা করার জন্য আয়রাকে ঘুম থেকে জাগিয়ে রেডি করে নিলাম। এখন হচ্ছে আমরা যাওয়ার জন্য রেডি হচ্ছে।
তো বাইরে না নিতাম তোরা তো তখন দিলে।
এদিকে হচ্ছে আয়রা বের হওয়ার জন্য তো পাগল হয়ে গেছে। তো আমরা চলে এসেছি নাস্তা করার জন্য। সকালে ব্রেকফাস্টে রয়েছে বিরিয়ানি, তারপরে হচ্ছে জুস, তারপরে রুটি। আসলে যে যা খেতে পছন্দ করে সবগুলো আইটেমই রয়েছে।
এটি
তো সব কিছু তো শেয়ার করা যায় না, কিছু কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
হচ্ছে মর্নিং টাইম।
আর যারা যারা আমার সাথে আছেন সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
এদিকে যাও,
এদিকে হচ্ছে মর্নিংয়ের যে ভিউটা অনেক সুন্দর ছিল, ভাবলাম আমি শেয়ার করি।
গ্লাসের ভিতর থেকে পরিষ্কার ভালো।
আর আমরা হচ্ছে কর্নারের যে টেবিল ওটা চুজ করেছিলাম। আসলে কর্নারে বসে ভিউ দেখে নাস্তা করতে তো খুবই ভালো লাগে। এদিকে হচ্ছে ব্রেকফাস্টে ছিল যা যা খানে একটু একটু ক্লিপ রাখলাম শেয়ার করার জন্য। আর বাবা হচ্ছে একটু একটু প্লেটে রাখছিলেন আর আমি শুট করছিলাম। সব কিছু মিলিয়ে সকালে ব্রেকফাস্টটা দারুণ ছিল, অনেক হেলদি খাবার ছিল। আমরা তো এখানে অনেক উপভোগ করেছি এবং অনেক সময় ভালো লেগেছে। আয়রার তো প্রচুর ভালো লেগেছে, হয়তো নিচে নামলে আর আসতে চায় না, দৌড়াদৌড়ি করে সব সময়। তো আমাদের ব্রেকফাস্ট নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা স্টার্ট করব। আয়রা তো অনেক হ্যাপি। তো আসলে এখানে কর্নারে টেবিল থেকে সব কিছু খুব ভালো দেখা যায় ভিউ, এজন্য আসলে আমরা এই টেবিলটা চুজ করেছিলাম। তো অনেক ভালো লাগছিল। আয়রা তো নিজে নিজেই খেতে যাচ্ছে।
অসাধারণ জায়গাটা, অনেক ভালো লাগছে। আর তো অনেক সময় দৌড়াদৌড়ি করে লাফালাফি করে, ওকে খাওয়াতে একটু কষ্ট হয়, ওর জন্য নিয়ে এসেছি, ও তো খেতে চায় না। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেনি করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Hello. তাড়াতাড়ি।